সহজ সরল মনের প্রবাসী ভাইরা সাবধান থাকুন, কারণ এই দুনিয়াতে আপনাদেরকে বাস দেওয়ার জন্য লোকের অভাব নেই। দেশ থেকে প্রবাসী আসলে বা প্রবাস থেকে দেশে যাওয়ার সময় অনেক পরিচিত জন তাদের পরিচিত আত্মীয় স্বজনদের জন্য বিভিন্ন জিনিসপত্র পৌঁছে দেওয়ার জন্য অনুরোধ করেন। এটাকে বলে চালানি। সোজাভাবে বললে নিজের জিনিসপত্রের পাশাপাশি অন্যের কিছু জিনিসপত্র নিয়ে পৌঁছে দেওয়া। প্রায় সকল প্রবাসী এই চালানি সম্পর্কে অবগত আছেন। বেশ কিছুদিন আগের ঘটনা, সৌদি আরবের রিয়াদে প্রবাসী এক যুবক বাংলাদেশ থেকে সৌদি আরবে ফিরছিলেন। পরিবার পরিজনের সঙ্গে ঈদ কাটিয়ে তিনি ফিরছিলেন প্রবাসে। নতুন বিয়ে করেছেন, তাই তার স্ত্রী ছিল বিদায়বেলার সঙ্গী, সাথে নিজের একটি লাগেজও ছিল। নিজের প্রয়োজনীয় জিনিসপত্রের পাশাপাশি এক দুঃসম্পর্কের আত্মীয় একটি প্যাকেট দেন সৌদি আরবে পৌঁছে দেওয়ার জন্য। তিনি সরল বিশ্বাসে সেটি নিয়ে নেন। বাংলাদেশ ফেরিয়ে রিয়াদের বিমানবন্দরে পৌঁছানোর পর সেখানে নিয়মমাফিক চেক আপ করে সৌদি আরবের ইমিগ্রেশন পুলিশ। সেই প্যাকেটে পাওয়া গেল নিষিদ্ধ মাদকদ্রব্য হেরোইন। এ তো গেল কয়েক মাস আগের ঘটনা। সম্প্রতি এক প্রবাসী এই চালানি ঘটনায় ফেসে এখন সৌদি আরবের জেলে বসে কেঁদে কেঁদে বুক ভাসাচ্ছেন, কারণ অন্যের জিনিস আনতে গিয়ে তিনি ভালোভাবে চেক করে আনেননি। প্রবাসী ভাইয়েরা, দেশে আমাদের শুভাকাঙ্ক্ষীর অভাব নেই, কিন্তু তাই বলে অনেকেই আছে যাদের আমাদের সুখ একদমই সহ্য হয় না। তারা সবসময় আমাদের পিছনে লেগেই থাকে ক্ষতি করার জন্য। আপনাদেরকে অবশ্যই এইসব লোকদের থেকে সচেতন থাকতে হবে। অপরিচিত কারো চালানি প্রবাসে নিয়ে আসা যাবে না। মনে রাখবেন, এতে আপনার বিরাট বড় সমস্যা হতে পারে। আসুন আমরা এ ব্যাপারে সচেতন থাকি। ভিডিওটি দয়া করে আমাদের সকল প্রবাসী ভাইদের সঙ্গে শেয়ার করুন, যাতে সবাই এ বিষয়ে সচেতন থাকে। আর পরিশেষে বলবো, সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর verified YouTube channel T G N twenty four. তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।